মানুষের খারাপ সময় সব সময় থাকে না, কিন্তু সেই খারাপ সময়ে মানুষের কিছু খারাপ ব্যবহার কিন্তু সারা জীবন মনে থেকে যায়, যা কখনো ভোলাও যায় না, আবার কখনো ফেলেও দেয়া যায় না সেই সব মানুষগুলোকে। তো সেই সব মানুষের ব্যবহারগুলো আজীবন মনের মধ্যে থেকে পুষে রেখেও লাভ নেই, মনের কষ্ট আরো কিন্তু বেড়ে যায়। আজ মানুষ যতটা মৃতদেহকে কাঁধ দেওয়ার পুণ্য মনে করে, ততটা যদি জীবিত মানুষকে সাথ দেওয়া মনে করত, তাহলে এখানে কেউ দুঃখী থাকতো না, সবাই সুখী হয়ে যেত এবং সবকিছু ঠিক হয়ে যেত। ভাব সচেতন ভাবে সব বাবা মাই চায় তার মেয়ে যেন একটা ভালো বাড়িতে যায় এবং সেখানে সে যেন সব কিছুতেই কোনো কিছুর অভাব না পায়, সম্পূর্ণ ভালোভাবে দিন যাপন করে। কিন্তু এটা ভাবে না যে সে সেখানে সে মেয়ের কোনো নির্ভরতা নেই, অন্য একজনের ওপর নির্ভর করে বেঁচে থাকতে হয়। ইনফ্যাক্ট মেয়েদের নির্ভরশীলতা নিয়ে একটুও কিন্তু তখন ভেবে দেখা হয় না, শুধু দেখা হয় টাকা পয়সা যেন সেখানে ভরপুর থাকে, তাহলেই হয়তো আমার মেয়ে সবকিছুতে সুখী থাকবে। সবকিছু মেনে নিয়ে মেয়েরা কিন্তু নিজেকে মানিয়ে নিতে শিখেছে। কেন বলো তো? ভাবে যে দুই পরিবার যদি তার এই সমস্যা, তার এই অস্তিত্ব, তার এই নির্ভরশীলতা নিয়ে যদি তাদের কোনো সমস্যায় পড়তে হয়, তাহলে কিন্তু আমরা মেয়েরা সেই তামাশায় পরিণত হয়ে পড়ি। ইনফ্যাক্ট নিজের বাড়ি, নিজের পরিবারের কাছে সম্পূর্ণ তামাশার পাত্রী হয়ে যায়। নিজের মেয়েকে এটা কখনোই বলবে না যে তোমাকে রাজকুমার এসে নিয়ে যাবে, তোমাকে অনেক রানী করে রাখবে। আসলে এটা বোঝে না যে রানী না, তাদের প্রয়োজনে চাকরানির প্রয়োজন হয়। এটা তাদেরকে শেখানো হয় না যে তুমি তোমার নিজের পায়ে দাঁড়াও, যেটা কিনাতে তোমার অস্তিত্ব থাকবে। কত টাকা পয়সা খরচা করে বিয়ে দেওয়া হয়, কিন্তু সেই কিছু টাকা যদি তার পড়াশোনার কাজে লাগানো হয়, তাহলে সে তার নিজের পায়ে দাঁড়িয়ে জীবনটাকে অন্যভাবে উপভোগ করতে পারতো বা নিজের লাইফটাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারতো।
সবাইকে একটাই অনুরোধ রইল, মেয়েদেরকে যোগ্য বানান। এটা মনে করো না যে মেয়েকে বিয়ে দিয়েছি ভালো বাড়িতে বলে সে ভালো থাকবে। একটা টাকা পয়সা বা বড় বাড়িতেই কিন্তু একটা মেয়ে অনেক দুঃখে থাকে, বা একটা সাধারণ পরিবারেতে একটা মেয়েকে বিয়ে দিয়েও দেখা গেছে অনেক সুখে থাকে। একটা মেয়েকে একটা ভালো বাড়িতে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনার সাথে সাথে একটা মেয়ে তার ভালো কিভাবে থাকবে, তার নিজের যেন ভালো লাগার জায়গাটা তৈরি করে নিতে পারে সে বিষয়ে কিন্তু লক্ষ্য রাখা খুব দরকার। কেননা অন্যের টাকা না, নিজের টাকা যদি থাকে তাহলে কিন্তু জীবনটা অনেক রকম ভাবে সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়। আবার যদিও টাকা বাড়িয়ে দেখেও বাড়িতে ভালো থাকা যায় এরকম কোনো কিন্তু ব্যাপার নয়। ভালো থাকাটা সম্পূর্ণ নিজের কাছে। হোঁচট খেয়ে বোঝা যায় টাকা টাকার প্রয়োজন কতটা। একজন একজন গরিব মানুষকে যদি তুমি তা আমার কিছুটা অর্থ দিয়ে তাকে সাহায্য করে দেখো, তাহলে বোঝা যায় টাকার গুরুত্বটা কত।
সবাই মিলে বলো, শুভেচ্ছা স্কুলে যাবে বলো।
মানে তার সেই মুহূর্তের আনন্দটা দেখে তোমার মনের মধ্যে এটাও জাগবে যে আমার কিছু সামান্য টাকায় কারো যদি একদম অনেকটা আনন্দ আমি তাদেরকে কিছুক্ষণের মুহূর্তের মধ্যে যদি এনে দিই, তাহলে সেই আনন্দের সাথে সাথে নিজেদেরও আনন্দ হয়। কিন্তু সেই টাকাটা যদি তুমি অন্যের কাছ থেকে নিয়ে কাউকে সাহায্য করো তাহলে কিন্তু তার কোনো মূল্য থাকে না। তাই নিজেকে স্বনির্ভর হওয়াটা একটা মেয়ের খুবই দরকার। হ্যাঁ, সেটা কিন্তু কোনো বাজেভাবেই নয়। তাই একটা মেয়ের মা হয়ে বা একটা মেয়ে হয়ে প্রতিটা জিনিস আমার আস্তে আস্তে করে শিক্ষা নেওয়ার, অভিজ্ঞতা নেওয়ার একটা যেন পর্ব চলছে, মানে একটার পর একটা পর্ব যেন শেষ হচ্ছে আর একটা শুরু হচ্ছে। তো এইরকম ভাবেই কিন্তু আমাদের চলতে থাকে মেয়েদের জীবন।
শুভেচ্ছা যাচ্ছে স্কুলে। না না ও মা,
আমার ভিডিও দিয়ে যদি একজনও মোটিভেশন মোটিভেট হয় তাহলেই আমি খুব খুশি। আসলে আমরা মেয়েরা প্রতিনিয়ত চেষ্টা করি কোনো না কোনো খারাপ কিছু থেকে কিভাবে বেরিয়ে এসে যায়। তো হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়ন ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তারা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিওতে নিয়ে সবাইকে শুরু করেছি আমার নতুন ব্লগ ভিডিও। যদিও অনেক কিছু মোটিভেশন কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আমার এই যে মোটিভেশন ভিডিওগুলোতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ তাতে কিন্তু আমি খুব খুব খুশি। তো সকালবেলায় মেয়েকে খাইয়ে দিয়ে এবং তার সাথে ওকে একটু চাউমিন বানিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো, সেটা খেয়ে ওকে স্কুলেও দিয়ে এসেছি। আর আমাদের একটু দরকার ছিল, সেই দরকারটা মিটিয়ে নিয়েছি। তো দরকারটা মিটিয়ে নেওয়ার পরে বাড়িতে চলে এসেছি, এসে স্নান টান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই স্নিগ্ধ পরিবেশের স্নিগ্ধতা কাটাতে আমার এই ঠাকুর ঘরটাকে বেশ কিন্তু উপভোগ করতে ভালো লাগে। চলো এই ঠাকুর ঘরের কাজকর্ম দেখাতে দেখাতে তোমাদের বেশ কিছু কমেন্ট আমি পড়ে নিই। পূর্বাশা আমাকে লিখেছে যে, দিদি তোমার একটা মোটিভেশন ভিডিও দেখলে আমার মনে অনেকটা জোর লাগে। তোমার এই মোটিভেশন ভিডিওগুলোতে এতটাই পরিমাণে আমি নিজেকে ভালো রাখার মতো করে নিজের জীবনযাপন করি, তাতে কিন্তু আমার লাইফস্টাইলটা অনেকটাই পাল্টে যাচ্ছে। তো thank you বনু, এবং তুমি যে আমার মোটিভেশন ভিডিওগুলো দেখো এবং একটু হলেও মোটিভেট হও, তার জন্য কিন্তু আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ। আর এবং তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুস্থভাবে দিন যাপন করো। আর আমার ভিডিওকে ভালোবাসা দিয়ে নিজেকে মোটিভেট থেকো এবং সাথে তোমাদের কিছু কাহিনী গল্প আমার এই ছোট্ট ফ্যামিলিতে, ইউটিউব ফ্যামিলিতে আর কি শেয়ার করব। তো এটা আমাদের এখন ছোট্ট ইউটিউব ফ্যামিলি হয়ে গেছে, যেখানে আমরা সুখ দুঃখের গল্প সবকিছুই শেয়ার করি। এছাড়া তোমরা আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছো, দিদি তোমার এই ব্লগগুলোর মধ্যে যে ছোট্ট ছোট্ট কাজ আর মোটিভেশন দিয়ে কাজগুলো শেয়ার করো, তাতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তো তার জন্য এগুলো আমাকে অনেকেই কমেন্টে লিখেছে। যাই হোক, আমি প্রতিদিন দুটো করে সবার নাম নেব, তোমরা কমেন্ট করতে থাকো এবং যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তাদেরকেও দুটো করে নাম আমি প্রতিটা ভিডিও শেষে আমি তোমাদের নামটাকে তুলে ধরবো এবং তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং কমেন্ট করবে। যাই হোক, এই যে দেখো একটা মাইক সেট অর্ডার করেছিলাম তো ভিডিও বানানোর জন্য এবং বিশেষ করে মোটিভেশন সাউন্ড বা সাউন্ড দিয়ে ভিডিও বানানোর জন্য এটা একটা খুব দরকারি জিনিস ছিল, যেটা আমার আগে অনেক আগে কেনা ছিল। ওই যে মোটিভেট হতে পারেনি, এখন তাই নিজে মোটিভেট হতে পেরেছি, তাই কিছু অভিজ্ঞতা নিয়ে মোটিভেট করার চেষ্টা করি। যাই হোক, খাওয়া দাওয়া সেরে মেয়েকে তো স্কুলে দিয়ে এসেছিলাম, তোমরা সেটা তো দেখেই নিয়েছো। এবারে আমরা আমি আজকে নিয়ে আসবো, কিন্তু হাজবেন্ড যেহেতু ডিউটি যাবে তাই ওর টিফিনটাও গুছিয়ে দিলাম আর জলের বোতলগুলো ভরে নিলাম, কেননা আমার ব্যাগের মধ্যে জলের বোতল অবশ্যই থাকবে। তাই আমি কিছুক্ষণ যাওয়ার পরেই আমার গলা শুকিয়ে যায়। তারপর যেহেতু আজকে সাইকেল চালিয়ে মেয়েকে আনতে যাব, তাই একটু মানে জল তো অনেকটাই লাগে। আর জানো তো, যখন সাইকেল চালিয়ে ওখানে দাঁড়ায় এতটাই পরিমাণে ঘাম হয়, মাঝে মাঝে হয়তো বৃষ্টি হচ্ছে কিন্তু ঘাম কিন্তু যথেষ্ট পরিমাণে হচ্ছে। যাই হোক, দুজনে মিলে একসাথে আজকে বেরোনো, মেয়েকে দিতে যেমন গেছিলাম সেই রকম নিয়েও আসতে যাচ্ছি, বাট ও যাবে ডিউটিতে আর আমি মেয়েকে নিয়ে বাড়ি ফিরবো। আজকের মতো টাটা।